ওসিল্লা তালাশ করতে গিয়ে কি আমি কোন পীর মুর্শিদ অথবা আলেমের বায়াত গ্রহণ করা আবশ্যক কোরআনে আল্লাহ বলছেন ওয়াসিলা আর গেছে একটা আয়াত আল্লাহ ওসিলা ধরতে বলছে এখন ধরে তো ওসিলা কারা ধরবে ভাই এই ওসিলা শব্দের তাফসিরে তাফসির ইবনে কাসির তাফসিরে সমস্ত তাফসিরি কিতাবগুলো দেখেন সেখানে যে তাফসির লেখা হয়েছে এই ওসিলা বাংলা ওসিলা না এখানে ওসিলা আল্লাহ আরবিতে বলছেন আল্লাহর ভাষা এটার ব্যাখ্যা হলো ইবাদত কি করে আল্লাহ নৈকট্য অর্জন করার চেষ্টা করো আর আমরা আসলে মনে কিছু করে না আমি একটা কথা সবসময় বলি যে আমাদের মতো যে সমস্ত দেশগুলোতে নানা রকম মানুষ অভাবে অনটনে দুর্নীতি এবং অনিয়ম বেশি হয় সে দেশের সামনের দুয়ার দিয়ে কিছু হয় না সবই পিছনের দুয়ার দিয়ে হয় ঠিক না ভাই ঠিক আপনি রেলের টিকিট কাটতে যাবেন ঈদের আগ দিয়া টিকিট নাই কাউন্টারে টিকিট নাই পেছনে আস পঞ্চাশ টাকা বাড়াই দিলে আস ঠিক না ভাই ঠিক আপনি এটা কাজে যাবেন কোনো অফিস আদালতে নাই নাই সারের টেবিলে এটা নাই পিছন দিয়ে গেছেন আপনারা পিয়ন বলব এদিকে আসেন সেখানে আস ঠিক না ঠিক তো লোক ধরলে সবই হয় লোক ধরা ছাড়া কিছু আমরা মনে করি কে আমতে এটা চলবে এই জন্য আমল টামল করে কি লাভ হবে ভাই এগুলো দিয়ে কাজ না পিঠ ধরো সে পার করে দিবে ওই পীর মুগুরুর নিচে পড়বে আপনি মুগুরুর নিচে পড়বে কারণ আল্লাহর সামনে কে ময়দানে নবীরা সেখানে অস্থির থাকবে আপনার পীর কোথেকে সুপারিশ করবে যার যার আমল তার একমাত্র বাঁচার অবলম্বন অতএব এ কথা ঠিক না যে পীর ধরলে বা ওসিলা ধরলে সে নাজাত করে দিবে অনেকে আছে দেখবেন বিশেষ করে বড় বড় ব্যবসায়ীরা আছে বাংলাদেশে বড় বড় নাম করা কিছু পীর আছে এদের মরিদ সব বড় লোক লোক দেখবেন এ বড় লোক মরিদ গুলো ব্যাক কল অবশ্য সে আনা যার কারণে পিসাব এমন সিস্টেম করে যে হাদিয়া তোহফা সব আমার কাছে নিয়ে আসো তোমার আখেরাত আমি দেখবো টেনশন নেই এমন দোয়া করে দিব জান্নাত পার করে আল্লাহ জান্নাতের করে মাটির তলে করে দিব এরম না নাই অনেক রোগ নামাজ না একটা ঘটনা আমার ঢাকায় এক লোকের নামাজ পড়তে বলে আমি মোল্লার দাম দেই না কয় নামাজ পড়তে আসুক কয় আমি নামাজ পড়তে আমি মোল্লারে ধান দেয় না মানে মোল্লা পার করে দিব ধান দেই চাঁদা দেই আখেরাতে মোল্লার বাপের ক্ষমতা আছে কি আমাদের ময়দানে আল্লাহর কাছ থেকে ছুড়ানোর নিজে অস্থির থাকবে কে ময়দানে সবাই সবাইকে এনসি এনসি করবে আপনার আমল একমাত্র আপনার অবলম্বন অতএব এই সমস্ত ভিত্তিহীন কথায় কান দিবেন না